যে অর্থ সম্পদ, টাকা পয়সা আমরা জোগাড় করি, আমরা টাকা পয়সা রুজি করি, এই টাকা পয়সা আমরা কার জন্য প্রথমে খরচ করব, কার জন্য বাজেট করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নির্দেশনা দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সূরা বাকারা আয়াত দুইশো পনেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে তারা জিজ্ঞাসা করবে মাযা ইউনফিকুন, যে আমি অঢেল সম্পত্তির মালিক হয়েছি, টাকা পয়সার মালিক হয়েছি, অনেক বড় অফিসার হয়ে গেছি, অনেক বেতনধারী একটা চাকরি পেয়েছি, আমি এখন আমার টাকা পয়সা খরচ করব কোন জায়গায়, এটা আপনাকে জিজ্ঞাসা করবে। ইয়াস আলুনাকা মাযা ইউনফিকুন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতরা যখন জিজ্ঞাসা করবে আমার অঢেল সম্পত্তি হয়ে গেছে, টাকা পয়সা হয়ে গেছে, এই টাকা পয়সা সয় সম্পত্তি আমি কার জন্য প্রথম বাজেট করব? আপনি বলে দেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন আপনার উম্মতকে, তোমার টাকা পয়সা সম্পত্তি যা হয়েছে এটার জন্য, এটা খরচ করার জন্য সর্বপ্রথম বাজেট করবে মা বাবার জন্য। সুবহানাল্লাহ, সর্বপ্রথম বাজেট মা বাবার জন্য। ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন, মা বাবার জন্য বাজেট করার পরে এরপরে তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়ে, নাতি নাতনি, পরিবার পরিজন, এরপরে অন্যদের জন্য বাজেট করবে। আগে সর্বপ্রথম মা বাবার জন্য বাজেট করতে হবে। বলেন নির্দেশ কার? আল্লাহর নির্দেশ। আমার ভাইরা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রশ্ন করলেন, আয়বারে এলাহি, আমার সাথে জান্নাতে কে প্রবেশ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই যে বাজারের কসাই, এই কসাইটা তোমার সাথে জান্নাতে প্রবেশ করবে। মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন জলিলুল কদর নবী, উলুল আজম, পাঁচজন নবীর মধ্যে আমি একজন, আর আমার সাথে ওই বাজারের ওই কসাইটা আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। আচ্ছা ঠিক আছে, আমি তাকে পরীক্ষা করব। এখন দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কসাইকে পরীক্ষা করছে। কসাই ওর নিজের ইচ্ছা মতো যেভাবে সিস্টেম ওইভাবে মাংস বিক্রি করতেছে। রাত হয়ে গেল, কসাই তার মাংস যেগুলা বেঁচে ছিল এগুলা একটা পুটলির মধ্যে বেঁধেছে। আস্তে আস্তে সে বাড়িতে যাচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে তাকে অবলোকন করতেছে।
অবশেষে ওই কসাই যখন বাড়ির কাছে পৌঁছে গেল, মুসা আলাইহিস সালাম সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, আমি আজকে আপনার বাড়িতে একটু মেহমান হতে চাই, আপনি কি রাখবেন? কসাই বলল, welcome, ঠিক আছে, আপনি আজকে আমার বাড়ির মেহমান হিসেবে থাকবেন, কোনো সমস্যা নাই। বাড়িতে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম খুব গভীর দৃষ্টিতে অবলোকন করতেছিলেন, এমন কি আমল আছে যে আমলের কারণে একজন উলুল আজম জলিলুল কদর নবীর সাথে তার জান্নাত হবে, তার এমন কোন আমল, সে আমলটা আমি আজকে দেখব। মুসা আলাইহিস সালামকে সরাইখানার মধ্যে বসিয়ে বললেন, আমি একটু ওই ছোট্ট ঘরটার মধ্যে যাব, আমাকে একটু সময় দেন। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে যাও। মুসা আলাইহিস সালাম অবলোকন করতেছিলেন, সেই ঘরের মধ্যে ঢুকলো। ঘরের মধ্যে ঢুকে একটা বুড়িমা, খুবই বয়োজ্যেষ্ঠ, যে নড়তে পারে না চড়তে পারে না, একটা বুড়িমাকে সে বসাইলো। বসানোর পরে ওই বুড়ি মাকে গরম পানি দিয়ে গোসল করাইলো। গোসল করানোর পরে নতুন কাপড় পরাইলো। নতুন কাপড় পরানোর পরে ওই বুড়ি মাকে বসাইয়া সে গোশত ভুনা করলো। গোশত ভুনা করে এরপরে রুটি বানাইয়া ওই বুড়ি মাকে খাওয়াইলো। আর ওই বুড়িমা ওই বুড়িমা আকাশের দিকে তাকিয়ে দুই হাত উঠিয়ে ভিড় ভিড় করে সে কি জানি একটা দোয়া করেছে। অতঃপর যখন ওই কসাই মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলো, মুসা আলাইহিস সালাম বললেন, হে কসাই, আজকে তুমি আমাকে একটি জবাব দিতেই হবে, নচেত তোমার বাড়ির কোনো খাবার খাবো না। কসাই বলল, কি হয়েছে বলেন, কি প্রশ্ন আপনার? তখন মুসা আলাইহিস সালাম বললেন, এই বুড়িমাকে আর এই বুড়িমা বিড়বিড় করে কি দোয়া করেছে সেটা আমাকে বলতে হবে। ওই কসাই বলল, এই হলো আমার মা, এই মায়ের এই দুনিয়াতে আমি ছাড়া আর কেউ নাই, আর আমারও এই দুনিয়ার মধ্যে এই মা ছাড়া আর কেউ নাই। আমি যখন আমি যখন গোশত বিক্রি করতে যাই, মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাকে এই বিছানার মধ্যে শোয়াই যায়, আর আল্লাহর কাছে আমি সফর্দ করে যাই, আল্লাহ যেন হেফাজত করে। আবার যখন গোশত বিক্রি করে ঘরে আসি, ঘরে আসি সর্বপ্রথম আমি না খাইয়া আমি না খাইয়া সর্বপ্রথম আমার মাকে আমি গোসল করাই, নতুন কাপড় পরাই, গোশত ভুনা করে আমার মাকে আগে খাওয়াই, তারপরে আমি খাই। মুসা আলাইহিস সালাম বুঝে ফেললেন। এরপরে বললেন, ঠিক আছে ঠিক আছে, তোমার কথা আমি বুঝলাম, তোমার আম্মা, আচ্ছা তোমার আম্মা যে বিড়বিড় করে আল্লাহর কাছে কি দোয়া করে সে দোয়াটা আমার কাছে বলো। এবার কসাই বলল, আমার আম্মা এমন একটা দোয়া করে যে দোয়াটা আল্লাহ পাক কবুল করবে কিনা আমি জানি না, আমার মনে হয় এই দোয়াটা আল্লাহ পাক কবুল করবে না। আমার মা একটা দোয়া করে, হে আল্লাহ, আমার ছেলে আমার জন্য যা করতেছে আমার ছেলে আমার জন্য যা করতেছে আল্লাহ আমি সন্তুষ্ট। আমার এই ছেলেকে এই জামানার এই জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তুমি জান্নাত দিও। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার মা যে দোয়া করে এই দোয়াটা কবুল হবে কিনা আমি জানি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন পরিচয় দিলেন, হ্যাঁ আমি হলাম এই জামানার জলিলুল কদর নবী, উলুল আজম পাঁচজন নবীদের মধ্যে আমি একজন। আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন আমার সাথে তোমার জান্নাত হবে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, এই হলো মা, এই হলো বাবা। এই মা বাবা যতই পাগল হোক না কেন, এই মা বাবা যতই অন্যায় আচরণ করুক না কেন, আপনার কোনো অধিকার নাই মা বাবার সাথে অন্যায় আচরণ করা। জেহাদের ময়দানেও মা বাবার গর্দানে তরবারি চালানো যাবে না। পেয়ারে হাজরিন, এই জন্য আমাদের কোরআন হাদিস বুঝতে হবে, আমাদের কোরআন হাদিস শিখতে হবে। আমাদের এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতের মধ্যে সর্বপ্রথম যে আয়াতটা নাজিল হয়েছে সে আয়াতটাই হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। তোমার যে রব, যে মালিক তোমাকে সৃষ্টি করেছে, সেই মালিকের নামে লেখাপড়া করো, সেই মালিকের নামে তুমি জ্ঞান অর্জন করো। আজকে আমরা জ্ঞান থেকে দূরে থাকার কারণে আজকে আমাদের অনেক কিছু লেক হয়ে যাচ্ছে, আমাদের ভুল হয়ে যাচ্ছে, আমাদের রং হয়ে যাচ্ছে। আমরা মা বাবার সাথে অন্যায় আচরণ করে আমরা জাহান্নামী হয়ে যাচ্ছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মা বাবার সন্তুষ্টিতে তুমি জান্নাতে, এই মা বাবার অসন্তুষ্টিতে তুমি জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ বলেন। প্যারে হাজরিন, তো এখন আমাদের সর্বপ্রথম আমাদের জ্ঞান অর্জন করতে হবে। কোরআন হাদিসের প্রভূত জ্ঞান অর্জন করলেই ইনশাআল্লাহ আমরা মা বাবার মর্যাদা বুঝব।